আদিত্য বলছে, সব কিছু আমার জন্য হয়েছে, আপনি এত কষ্ট পাচ্ছেন আজকে শুধুমাত্র আমার জন্য। ডক্টর বলছে মাথায় অনেক আঘাত লেগেছে, রক্ত জমাট বেঁধে গেছে, অপারেশন করতে হবে, বেশি দেরি করলে উনি সারা জীবনের জন্য অনেক ক্ষতি হয়ে যেতে পারে। চৌধুরী বাড়ির সবাই হসপিটালে আসলে আদিত্য তার মাকে ধরে খুব কান্নাকাটি করছে। ডক্টর বলেছে তিরিশ চল্লিশ লাখ টাকা লাগবে। তখন অভ্র বলছে আমি খুব জোর পাঁচ লাখ টাকা দিতে পারবো। বাকিরা বলছে আমার গয়না দিলে হবে না। আদিত্য বলছে তোমরা সব কিছু আমাকে দিয়ে দাও, আমি কথা দিচ্ছি আমি সব শোধ করে দেব। তখন পরমা বলছে আমি যে কোম্পানিটা কিনেছি সেটা আমি বিক্রি করে দেব। নার্স বলছে সুদীপার অবস্থা একদম ভালো না। তখন সেখানে আদিত্য আসে, সুদীপার হাতটা ধরে বলে সব ঠিক হয়ে যাবে সুদীপা।
সে
আদিত্য মনে মনে ভাবছে সুদীপা উঠে বসেছে আর সে বলছে মিস্টার চৌধুরী আমি তো একদম সুস্থ আছি, আমার তো কিছু হয়নি, আমি তো আপনাকে ভয় দেখাচ্ছিলাম। আদিত্য বলছে আমরা সব কিছু আবার প্রথম থেকে শুরু করব, বিয়ের পর তো আমাদের কোনো সম্পর্ক হয়নি।
নি
সুদীপা আদিত্যকে জড়িয়ে ধরেছে। তখন আদিত্য হঠাৎই চমকে উঠে দেখে যে সবটাই তার ভাবনা ছিল। এদিকে রুডি খুব হাসাহাসি করছে। রিতম বলছে আপনি হাসছেন, আমাদের কিন্তু কলেজের দিক থেকে এটা একদম ভালো মনে হয়নি, আদিত্যকে কিন্তু শাস্তি দিতেই হবে। রুডি বলছে ওকে শাস্তি দেওয়ার আগেই ও তো থাকবেই না। পরমা তখন এসেছে রুডির কাছে আর বলছে যে আমি এই কোম্পানিটা বিক্রি করে দিতে চাই, আমার টাকার খুব প্রয়োজন। রুডি বলছে ও মরলে মরুক, আমি ওকে বাঁচাতে পারবো না। রিতম তখন রুডির কলারটা ধরে বলছে তোর এত বড় সাহস কি কি করে হয়, তুই আমার সুদীপার সম্পর্কে এরকম কথা বলছিস? পরমা তখন সন্দেহ হয় আর বলছে উনি লাবণ্য সেনগুপ্তর কথা কেন বললেন আর এইভাবেই বা কেন বললেন? আদিত্য তো কান্নাকাটি করছে আর বলছে আমরা এত টাকা কোথা থেকে পাবো। রিতম তখন বলছে আমি দেবো টাকা। আদিত্য বলছে আপনি এখান থেকে চলে যান। রিতম বলছে এখন এইসব কথা বলার সময় নয়, এখন সুদীপাকে আমাদেরকে বাঁচাতেই হবে।
হবে।
নার্স এসে বলছে যে টাকাটা এখনই জমা করতে হবে, না হলে কিন্তু সার্জারিটা করা যাবে না।